আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন যে গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ফলশ্রুতিতে বাংলাদেশের দেড় যুগের স্বৈরশাসক খুনি হাসিনার পতন হয়েছিল এবং আমাদের এই অভ্যুত্থানের যে আদর্শ, এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। আমরা বিশ্বাস করি যে ন্যায় বা ইনসাফের দিন খুবই সমাগত। তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি যে আপনারা গতকালকে থেকেই একটা নিউজ আপনারা সকলেই জানেন যে একটা লম্বা সময় ধরে সিরিয়া শাসন করছে আসাদ পরিবার এবং তারা বাপ বেটা মিলে প্রায় 46 বছর সিরিয়ার জনগণকে শোষণ করেছে, শাসন করেছে বলবো না, শোষণ করেছে। এবং বলা যায় প্রায় 1 মিলিয়ন মুসলিম জনগোষ্ঠীকে হত্যা করেছে এবং এর মধ্যে সুন্নি মুসলিমরাই বেশি। তো যাই হোক, এই যে তার স্বৈর শাসন, এই স্বৈর শাসনের বিরুদ্ধে একটি বিদ্রোহী জনগোষ্ঠী একটা লম্বা সময় ধরে আসাদ বাহিনীর সাথে লড়াই করে আসছিল। অবশেষে আপনারা গতকালকের নিউজেই দেখেছেন যে সেই বিদ্রোহী গোষ্ঠীর মানে আন্দোলনের মুখে বা অভ্যুত্থানের মুখে বাশার আল আসাদ তার ব্যক্তিগত একটি বিমানে তিনি দামেস্ক থেকে পালিয়ে গেছেন একটি বলা যায় যে <laughs> উদ্দেশ্যহীন গন্তব্যে। তো একটা পর্যায়ে আমরা জানতে পারলাম যে বাশার আল আসাদ যে বিমানে করে পালিয়ে গিয়েছিলেন সেই বিমানটি দামেস্কের যে রাডার, সেই রাডারের বাইরে চলে গেছে, মানে বিমানটির রুট পরিবর্তন করেছে।
বিমানটিকে আর দেখা যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্য আন্তর্জাতিক একটি পপুলার এবং নির্ভরযোগ্য গণমাধ্যম রয়টার্স, তারা বলছে যে এই বিমানটি সম্ভবত বিধ্বস্ত হয়েছে এবং বিমান বিধ্বস্ত হলে বাশার আল আসাদের নিহত হওয়ার উচ্চ মাত্রায় আশঙ্কা রয়েছে। এটা হচ্ছে বার্তা সংস্থা রয়টার্স বলছে। আর টাইমস অফ ইন্ডিয়া যে নিউজটা দিয়েছে সেখানে তারা বলছে যে Syrian officials confirm that Assad have been killed in Biman, I mean crash. তো এয়ারপ্লেন ক্রাশ। তো এই অফিসিয়ালস বলতে এখন যারা ক্ষমতা দখল করেছে সেই বিদ্রোহী গোষ্ঠী বা স্বাধীনতাকামী গোষ্ঠী, তারাই কনফার্ম করেছে। এবং আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা সাংবাদিক যারা আছেন তারাও মতামত দিচ্ছেন যে মোস্ট প্রবাবলি তিনি নিহত হয়ে থাকতে পারেন। তো এটা আরব বিশ্বের জন্য একটি খুশির সংবাদ, মুসলিম বিশ্বের জন্য একটি খুশির সংবাদ বা আনন্দের সংবাদ। কারণ হচ্ছে যে আসলে একটা লম্বা সময় ধরে আরব বিশ্ব শাসন করছে আসলে ফ্যাসিস্টরাই, স্বৈরাচাররাই। বলা যায় প্রায় সব দেশেই স্বৈরাচাররাই শাসন করছে। এবং বর্তমানে স্বৈরাচারদের দ্বারা বেশি নির্যাতিত আরব মুসলিমরাই। আমরাও যে কম নির্যাতিত তা বলবো না, বাট আমাদের তুলনায় অনেক বেশি নির্যাতিত তারা। 1 মিলিয়ন মানুষ মানে 10 লক্ষ মুসলিমকে হত্যা করেছে আরেকজন কথিত মুসলিম শাসক, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। তো এটা কিন্তু ঘরের কাছের ব্যাপার না। তো এই জন্য এটা আলহামদুলিল্লাহ তো বলাই যায়, যেহেতু তার ক্ষমতা জয় বাংলা হয়ে গেছে। আর নিহত হলে তো আরো খুশির সংবাদ, কারণ এই সমস্ত মানুষের দুনিয়াতে আসলে বেঁচে থাকাটাই হচ্ছে দুনিয়াবাসীর জন্য অস্থিরতা তৈরির কারণ, দুনিয়াবাসীর জন্য আতঙ্কের কারণ। এই জন্য এই মানুষগুলো যত তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় হবে, যেমন আমাদের হাসিনা, আপনারা অনেকেই বলতে পারেন যে একজন মানুষের মৃত্যু কামনা করা, আসলে জালিম শাসকের মৃত্যু কামনা করাতে গুনাহের কিছু নাই। কারণ আমরা তো দোয়া এইভাবে করি, তারা দাবি করে যে মুসলিম, যেমন বাশার আসাদ, সে একজন শিয়া মুসলিম দাবি করে, কিন্তু আরব বিশ্বের অধিকাংশ স্কলার তাকে কাফের বলে। কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজ থেকে সম্ভবত অ্যাবাউট 6-7 বছর আগে আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে এই বিদ্রোহীদেরকে বাশার আল আসাদ বাহিনী গ্রেফতার করেছিল বা বন্দি করেছিল। বন্দি করার পর তাদেরকে মানে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে তাদেরকে বলতে বাধ্য করা হয়েছিল, লা ইলাহা ইল্লাল বাশার, নাউযু বিল্লাহি মিন যালিক। এটা বলতে বাধ্য করেছিল। মানে কুফরির একটা সীমারেখা থাকা চাই। কুফরির চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল এই বাশার আল আসাদ। সুতরাং তাকে মুসলিম বলার কোনো সুযোগ নেই। তো এইরকম একজন কাফেরের, জালিমের এই দুনিয়াতে বেঁচে থাকার মানে কোনো অধিকার নেই। আপনারা কি ওই আমি যে আরবিতে যেটা বললাম এটার অর্থ বোঝেন? মানে বাশার ছাড়া কোনো প্রভু নাই, বাশার ছাড়া কোনো ইলাহ নেই, বাশার ছাড়া কোনো মাবুদ নেই। নাউযু বিল্লাহি মিন যালিক। এটা তো ঠিক একেবারে মানে ফেরাউন নমরুদদের মতো কথা। ফেরাউন এই জাতীয় কথা বলতো। তো বলতে দ্বিধা নেই যে বাশার আল আসাদ হচ্ছে এই যুগের ফেরাউন আরব বিশ্বে। তো এখন আমরা আশা করতেছি যে পরবর্তীতে হয়তো পালা আসবে মিশরের আরেকজন স্বৈরশাসক আল সিসি, যিনি আমাদের প্রাণপ্রিয় প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির খুনি। কারণ মোহাম্মদ মুরসিকে ঠিক আমাদের দেশের জামাত ইসলামের নেতৃবৃন্দকে যেভাবে জেলখানায় তিলে তিলে তাদেরকে হত্যা করা হয়েছে, অনুরূপভাবে মোহাম্মদ মুরসি সহ তার দলের অনেক স্থানীয় নেতাকে এইভাবে তিলে তিলে জেলখানায় হত্যা করা হয়েছে। আর এই কারিগর হচ্ছে এই আল সিসি, আপনার জেনারেল, একজন আর্মির জেনারেল। তো যাই হোক ভাই, আমি পোস্টে আপনি লেখেন যে Syrian officials confirm that Assad have been killed in air, এটা আপনার টাইমস অফ ইন্ডিয়ার নিউজটা চলে আসবে। আর রয়টার্স বলছে যে আপনার কাছ থেকে, আপনি গুগলে সার্চ করেন, আমার শুনে আপনি বিশ্বাস করবেন কেন? দুনিয়া এখন ভিলেজ, আপনি গুগলকে জিজ্ঞাসা করলেই প্রশ্নের জবাব দিয়ে দেবে। আপনি আমার কথা বিশ্বাস করবেন কেন? আমি আপনাকে আমার কথা বিশ্বাস করতে আপনি গুগলে গিয়ে ইংরেজিতে লেখেন, যেহেতু এটা আন্তর্জাতিক নিউজ, নিউজে এত তাড়াতাড়ি হয়তো নাও আসতে পারে। আপনি ইংরেজিতে লেখেন যে Syrian official confirm that Assad have been killed in airplane crash, এটা লিখলেই আপনি দেখবেন যে ইংরেজিতে অনেক নিউজ পেয়ে যাবেন।
আচ্ছা, ইন্ডিয়ান নিউজ বিশ্বাস করেন ভাই? সব ইন্ডিয়ার সংবাদ মাধ্যম বলেই কি সব নিউজে অবিশ্বাস করতে হবে? ইন্ডিয়ান নিউজগুলো আমাদের দেশের ব্যাপারে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা দেশকে রক্ষার জন্যে, তাদের সরকারকে রক্ষার জন্য। মিডিয়া সব মিথ্যা ছড়ায়, তাহলে সেটা থাকে, মিডিয়া থাকে না। তো এখানে ইন্ডিয়া এই নিউজটার যদি বলে অপপ্রচার, এখানে ইন্ডিয়ার স্বার্থ, ওইটাও ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে বাংলা সংবাদই দেখেন, আপনি বাংলায় লেখেন সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ নিহত, এটা লিখলেই দেখবেন বাংলা অনেক নিউজ পেয়ে যাবেন। সেখানে লেখা আছে যে, যেমন যুগান্তর নিউজ করেছে যে বাশার নিহতের দাবি, বাশার নিহত হয়েছে এটা দাবি করেছে সিরিয়ার যে বিদ্রোহী গোষ্ঠী যারা বাশার আল আসাদকে পতন ঘটিয়েছে, তারা হচ্ছে যে বাশার বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে, এটা যুগান্তরের নিউজ। এরপরে হ্যাঁ, গুজবও হতে পারে, গুজবও হতে পারে, বাট আমি তো নিউজের তথ্য দিয়ে বলছি, তাই না? নিউজ সরাসরি বলছে যে সে নিহত, নিউজ তো এভাবেই করা হয়। অর্থাৎ বিদ্রোহী গোষ্ঠী দাবি করতেছে যে সে নিহত হয়েছে। এখন পর্যন্ত সেই বিমানটা কোথায়, কোনো রাডারে ধরা পড়ছে না। আমার সাউন্ড ক্লিয়ার না? না, আমি বাইরে দাঁড়িয়ে কথা বলছি তো, বাইরে প্রচন্ড বাতাস। আপনারা জানেন যে এখন যুক্তরাষ্ট্রে শীতের মৌসুম, বাতাসে মাইক্রোফোনে একটু দোলা দিচ্ছে, যে কারণে সাউন্ড একটু প্রবলেম হতেই পারে। আর তাছাড়াও আমি বলা যায় যে নদীর ধারে রাস্তার থেকে নিচে দাঁড়িয়ে লাইভ করছি, হয়তো আমার ইন্টারনেটেও একটু সমস্যা হতে পারে। তো যাই হোক, আমি আপনাদেরকে বিশ্বাসও করতে বলছি না, অবিশ্বাসও করতে বলছি না। আমি জাস্ট নিহত হওয়ার সম্ভাবনা বা নিহত হয়েছে এই মর্মে দুইটা নিউজ আপনাদের সামনে উপস্থাপন করলাম। কিন্তু আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্য হচ্ছে যে টুডে অর টুমোরো স্বৈরাচারের যে পতন হয়, স্বৈরাচার যে ক্ষমতায় থাকতে পারে না এবং স্বৈরাচারদের পতন যে নির্মমভাবে হয়, এই পরপর এই দুইটা ঘটনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। কিন্তু সমস্যা হচ্ছে যারা মানে জালেম, যারা জুলুম করে, তারা অনুধাবন করতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। দেখেন, আমাদের দেশের স্বৈরাচার সে তো তার বাপের থেকেই শিক্ষা নেওয়া দরকার ছিল যে তার বাপও জুলুম করে টিকতে পারেনি। হয়তো তার বাপ বেশি দিন জুলুম করতে পারেনি, সে মনে করেছিল যে আমি তো সব কবজা করে ফেলেছি, এখন আমার আর কিছুই হবে না। কিন্তু তার থেকেও বড় বড় জালিম ফিরাউন, নমরুদ, হিটলার, মুসোলিনি, তারপরে মিশরের আরেকজন Jamal Nasser, Hosni Mubarak, Muammar Gaddafi, Saddam Hussein, এরকম আরো অনেকের পতন হয়েছে না? কিন্তু এই ইতিহাস থেকে কি আসলে স্বৈরাচার হাসিনা, যাই হোক, আমার কিছুই করার নেই আসলে, এমন জায়গায় দাঁড়িয়ে <laughs> কথা বলছি, তো আমি আর লম্বা করতে চাচ্ছি না। এখনো এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এই যে এখনো মানে জালেমের ভূমিকায় যারা, বর্তমান সরকারেও অনেক উপদেষ্টা জালেমের ভূমিকায়, ঠিক আছে, এখান থেকে তাদেরও শিক্ষা নেওয়া উচিত। এবং ভবিষ্যতে যদি কেউ জুলুম করার মানসে ক্ষমতায় আসেন যে আমরাও ক্ষমতায় হাসিনার মতো আচরণ করব, আমাদের যারা সমালোচনা করবে তাদেরকে প্রতিহত করব, তাহলে আপনারা ভুলের স্বর্গে আছেন। এতটুকুই আমার বলার ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।